ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশ অনুপ্রবেশকারী। বুধবার সকাল আটটার দিকে এমনই ঘটনা জানা গেল। ঘটনাটি ঘটেছে শীতলকুচি ব্লকের খলিসামারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিম সাঙ্গারবাড়ি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আটটার দিকে ভারতীয় কৃষকেরা কাঁটাতারের ওপারে কাজ করতে যান। ঠিক সেই সময় একদল বাংলাদেশি লোকেরা ভারতে ঢোকার চেষ্টা করে। সঙ্গে সঙ্গে কৃষকেরা বিএসএফ কে জানান। তারপর তৎপরতা সীমান্ত বাহিনীর রক্ষী বাংলাদেশি অনুপ্রবেশকারীকে আটক করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েন। সীমান্ত এলাকার স্থানীয় বাসিন্দারা বর্তমানে আতঙ্কিত রয়েছেন। জানা যায়, তিনজন মহিলা, তেরো জন পুরুষ, মোট ষোলো জন বাংলাদেশি ভারতে ঢোকার দাবি করছেন। এরপরও অন্যদিকে জানা যায়, শালবাড়ি সীমান্ত এলাকায় আটজন ভারতে অনুপ্রবেশ করার চেষ্টা চালান। তাদের চেষ্টা ব্যর্থ করেন সীমান্ত রক্ষা বিএসএফ এরা। বিএসএফ সূত্রে জানা যায়, ফ্ল্যাগ মিটিং এর সমাধান করা হবে এর। দেখুন সেই চিত্র।
সকাল ছয়টা আটটা আটটা থেকে।
মানে ওরা কি আহ, সীমান্ত পেরিয়ে আহ, মানে এদেশে ঢোকার চেষ্টা করছে?
হ্যাঁ, ঢোকার চেষ্টা করছে।
বিএসএফ তাদেরকে আটকে দিয়েছে।
হ্যাঁ, বিএসএফ আটকে দিয়েছে।
মানে এই যে বাংলাদেশের এই, আহ, এদিকে ঢুকতে যাচ্ছে, তাতে আ- আপনারা কি নিরাপত্তাহীনতায় আহ, ভুগছেন? যে যদি এ- এপারে চলে আসে তাহলে একটা সমস্যা হতে পারে।
না না, সমস্যা আর কি হবে, কোনো আমাদের নিরাপত্তা তো আছেই।
মানে এখানে তো কাঁটাতারে বেড়া আছে।
হুম, আছে, আমাদের সুরক্ষা বাহিনী আছে, বিএসএফ।
কি নাম আপনার?
দীপক বর্মন।
এবার আপনি।
দাদা, কি মনে করছেন তাহলে এই বিষয়টা?
হুম, আমার মনে হয় যে বর্তমানে একটা মিউচুয়াল হবে ওই দেশের বিজিবি আর
কি মনে করছেন?
আচ্ছা, দেখা যাচ্ছে এখানে সীমান্তে আপনারা দাঁড়িয়ে আছেন, বিএসএফ রয়েছে, সীমান্তের ওপারে কিছু লোকজন, মানে
বিএসএফ এর সাথে, আমাদের বিএসএফ এর সাথে। তারপরে ওরা কি সিদ্ধান্ত নেয় ওদের উপর ডিপেন্ড করবে
মানে
এরা কারা?
ওটা।
কোনো বোঝা গেছে কেন আসতে চাইছে?
উম, ওটা আপাতত বোঝা যায়নি।
কি নাম এই জায়গাটার?
জায়গাটার নাম মহিষ সাঙ্গারবাড়ি গ্রাম আর মহিষমুড়ি পোস্ট অফিস।
না না,
ওটা তো খোয়ার লাগে।
আর বাংলাদেশের কি ভুট্টো বাড়ি ডুবি আছে রে?
হুদিও কিছু আছে, আর হুদি আছে।